একটা ভাইরে পুলিশে ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে যাওয়ার পরে যেভাবে হোক তারে জামিনে ছাড়াই আনা হয়েছে। তারপরে তারে আবার ডিবিতে ধরে নিয়ে যাইতেছে। তো এখানে একটা ভাই সেই ভিডিও ধারণ করছে যে পুলিশে ধরে নিয়ে যাওয়ার পরে তারে জামিনে ছাড়াই আনছি, এখন আবার ডিবিতে ধরে নিয়ে যাইতেছে আমার ভাইরে, আমার ভাইরে কেউ বাঁচান। এখন এইখানেই কিছু নীতিবান মানুষ, বুদ্ধিমান, বুদ্ধিমতী মানুষ কমেন্ট করতেছে। কি কমেন্ট করতেছে? যে 24-এর আগে এরকম ঘটনা অহরহ ঘটছে। মানে বিষয়টা হয়েছে, 24-এর আগে শেখ হাসিনা খারাপ মানুষ ছিল, শেখ হাসিনারে এই বাংলাদেশ থেকে তাড়াইন হয়েছে। এখন 24-এর পরে তো আমাদের নতুন স্বাধীন বাংলাদেশ, তো নতুন স্বাধীন বাংলাদেশে এই শেখ হাসিনা যেগুলা কাজ করছে, অনৈতিক কাজ করছে, যদি সেম কাজ এই নতুন বাংলাদেশেও হয়, তাহলে আপনারা একটা জিনিস চিন্তা করে দেখেন, এই বাংলাদেশ যদি আগের বাংলাদেশের কাছে জায়গা, তাহলে তো শেখ হাসিনারে যেভাবে তাড়াইছে বাংলার জনগণ, আপনাদের যারা এখন ক্ষমতা আছে তাদেরকেও তো বাংলার জনগণ সেই একইভাবেই তাড়াইতে বাধ্য হবে। কারণ এই সমাজের মানুষেরা যদি একটু শান্তি শৃঙ্খলাভাবে দেশে বসবাস করতে না পারে, যদি সেই অত্যাচার, সেই জুলুম, সেই গুম, খুন, হত্যা, ধর্ষণ আবার সেম একই রূপে ধারণ করে এই বাংলাদেশে, তাহলে তো বাংলাদেশের মানুষ এটা কখনো, বাংলাদেশের জনগণ এটা কখনো মাইনা নিব না, ঠিক আছে? তো আমার কথাগুলা কতটুকু যৌক্তিক আপনারা কমেন্টে বলতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে? তো ভিডিওটা যাদের কাছে ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমি নতুন ইউটিউবে, সবাই আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ঘটনা এতটুকু।